নেত্রকোনা জেলার মদন উপজেলায় অবস্থিত। মদন থেকে মাত্র 4 কিলোমিটার দূরে এই জায়গাটির নাম মিনি কক্সবাজার। বর্ষাকালে এটা একেবারে পুরো চারিদিকে সমুদ্রের মতো থই থই পানি আর পানি দেখা যায়।
এ ভাই, মাছ পেয়েছেন? ভাইয়া, কি মাছ পেয়েছেন? এই যে মাছ ধরার একটা নৌকা, হাওরের মাছ ধরছে। এই যে পানির নিচে এই ঝাঁকাগুলি দেওয়া ছিল মাছ ধরার ফাঁদ, এখন এটা তোলা হচ্ছে। এর মধ্যে কি কি মাছ পাওয়া গেছে একটু দেখি। কি কি মাছ পেলেন চাচা? আচ্ছা আচ্ছা, পাঁচমিশালি মাছ আছে এখানে, নানা ধরনের ছোট মাছ। বাজারে যা দেখলাম বেশিরভাগ বাইন মাছ, ট্যাংরা মাছ, তারপরে চাপিলা মাছ এখানে পাওয়া যায়। এই জেলেরা মাছ ধরছে নৌকা নিয়ে, মাছ লাফাচ্ছে ঝুড়িটার মধ্যে। আবার দিয়ে দিবে এটা। এই বাঁশটার সঙ্গে এই মাছের ফাঁদটা ওনারা বেঁধে রাখছে এবং মনে হয় আবারও কয়েক ঘন্টা পর এই জালটা ওঠানো হবে। এখানকার মানুষের একটা প্রধান জীবিকা হচ্ছে মাছ ধরা। যেহেতু হাওর এলাকা, নানা ধরনের মাছ পাওয়া যায়। আমরা দেখতে পাচ্ছি রাস্তাটার মাঝখান দিয়েই ট্রলারটা যাচ্ছে। এখানে যে রাস্তাটা আছে তার মানে অনেকখানি ডুবে আছে, ট্রলারটা ওই রাস্তার উপর দিয়েই চলে যাচ্ছে। এই যে এগুলি হচ্ছে বাঁশের, এগুলি হচ্ছে লাইটের খাম্বা। আর ট্রলার যাচ্ছে ঠিক রাস্তার উপর দিয়ে এপার ওপার চলে গেল। তার মানে রাস্তাটা অনেক পানির নিচেই ডুবে আছে। ছোট্ট শিশুরা খেলা করছে, গোসল করছে।